হ্যালো ফ্রেন্ড, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো কিছুদিন আগে তোমাদের বলেইছিলাম যে আমার কাকুর বিয়ে রয়েছে সামনে, তাই জন্য তাকে আইবুড়ো ভাত খাইয়েছিলাম, তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজ দেখাচ্ছি, তো তার আইবুড়ো ভাত ছিল, তো সেদিন চলে এসেছি সকাল থেকে। এখানে এসে দেখছি সমস্ত প্যান্ডেল ফ্যান্ডেল হয়ে গিয়েছে। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো ভিতরে ঢুকে দেখি এখানে ঠাকুমা, দুই ঠাকুমা মিলে এখানে পায়েস বসাচ্ছে। নিয়ম করে যেটা করে পায়েস করতে হয়, তার জন্য শাঁখ বাজিয়ে ওখানে পায়েস রান্না হচ্ছে। তো এসব দেখে আমি গিয়েছিলাম উপরে, ভাইকে বললাম দেখি রুমটা একটু খুলে দে কেমন লাগছে দেখি। তো এটা হলো কাকুর রুম, কাকুর রুমে খাট আলমারি এগুলো সব নতুন এসেছে। তো বেশ ভালো লাগছে রুমটা দেখতে। তো তোমাদের সাথেও শেয়ার করলাম রুমটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো রুমটা দেখে আমি এবার উপরে চলে যাব। তো ছাদে প্যান্ডেল হয়েছে, ওখানেই খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। এখন চার পাঁচ দিন ধরে ওখানেই খাওয়া দাওয়া হবে। তো দেখো প্যান্ডেল হয়ে গিয়েছে, এখানে খাওয়ার জন্য টেবিল চেয়ার পাতা রয়েছে, উপরে ফ্যানও দেওয়া আছে যেহেতু গরমটা পড়েছে। আর এখানে দেখো ব্যাকগ্রাউন্ডে কি সুন্দর একটা ডেকোরেশন করা হয়েছে। তো এখানেই আইবুড়ো ভাতটা হবে। আর এখানে ভাই বসে আছে, ভাইকে বললাম একটু ভিডিও করে দে। তো আমি এখানে একটু নাচানাচি করছিলাম, গান হচ্ছিলো, ভালো লাগছিল বেশ, তার জন্য একটু মন খুলে আনন্দ করছিলাম। তো আজ আইবুড়ো ভাতের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, আর পরে সমস্ত কিছু শেয়ার করব, বিয়ে বউ ভাত সমস্ত কিছু শেয়ার করব। তো তারপর দেখো নিচে নেমে দেখছি এখানে বোন আর কাকিমা মিলে নাচ নাচি শুরু করে দিয়েছে। তো ওদের সাথে আমিও যোগ দিয়েছি। কাকিমা বললো তুমি নাচো, এবার আমি একটু ভিডিও করে দিই। তো বোন আর আমি মিলেও নাচানাচি করছি। কাকিমা বলে ভিডিওটা ছেড়ে দেবে, আর নাচলো না তাই জন্য। আর বোন খ্যাপার মতো নেচেই যাচ্ছে। তো সব বিয়ে বাড়ি হলে যেটা হয়, বেশ মন খুলে আনন্দ করা যায়, নিজেদের বিয়ে বাড়ি তো, তাই একটু বেশি আনন্দ হচ্ছে। তো আপাতত এটাই আমাদের লাস্ট বিয়ে বাড়ি, আপাতত আর কেউ নেই, তো তাই মন খুলে সবাই আনন্দ করছে। তো এখানে নাচানাচি করে তারপরে দেখো এখানে সব বসে পড়েছে খাওয়ার জন্য। এই যে আমার কাকু আর এটা আমার ভাই, ভাই হয়েছে নিতবর। আর এখানে সবাই রয়েছে, হাসাহাসি চলছে। তো এক্ষুনি খাওয়া দাওয়া শুরু হবে, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুদের সাথে শেয়ার করো ভিডিওটা, যেন আরও সবাই বেশি বেশি করে দেখতে পারে। আর এখানে দেখো ভাতটা খুব সুন্দর করে সাজিয়েছিল, লাভ সাইন দিয়ে ভাতের ওপর বেশ ভাতটা খুব সুন্দর করে সাজিয়েছে। তো এখানে যারা ক্যাটারিং করছে তারাই সাজিয়ে দিয়েছিল খাবারটা। তো ওরা খাওয়া দাওয়া করছে। আর এখানে দেখো আর বাকি সবাই যারা ছিল তারা বসে পড়েছে, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছিল। আর এখানে তোমাদের দাদা ভাই এসেছে, মাও এসেছে, আমি একটু আগে এসেছিলাম, ওরা পরে এসেছিলো। তো সবাই বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। আর এখানে বোন বসেছে, এটা একটা আমার আরেকটা ভাই। তো খাওয়া দাওয়া এখানে শুরু হয়ে গেছে। আর এখানে কাকুকেও তার মা খাইয়ে দিচ্ছে, পায়েস খাইয়ে দিচ্ছে। তো এখানে মেনুতে ছিল ভাত, আলু ভাজা, ডাল, ফুলকপির তরকারি, একটা ছ্যাঁচড়ার তরকারি ছিল, মাছ, এসবই ছিল সিম্পল খাওয়া দাওয়া। আর এখানে খাওয়া খাওয়ানোর পর্ব শুরু হয়ে গিয়েছে। তো কাকুর মা মানে আমার ঠাকুমা আগে খাইয়ে দিল, তারপর এটা খাওয়াচ্ছে আমার ছোটো পিসিমণি, তারপর খাওয়াচ্ছে মেজো পিসিমণি। সমস্ত পিসিমণিরা এসেছে বিয়েবাড়িতে। আর এটা আমার একটা দিদি শাড়ি পরে আছে যেটা, সেটা আমার একটা দিদি, মেজো পিসিমণির মেয়ে। তো এই পাশে এদের খাওয়া চলছে আর ওপাশে ওদের খাওয়া চলছে। তো বেশ ভালোই মজা হচ্ছিলো। তারপর মা খাওয়ালো, মায়ের খাওয়ানো হয়ে গিয়েছে। এর পাশে যে ঠাকুমা খাওয়াচ্ছে, সবাই একজন একজন করে সবাই খাইয়েছিল, অনেক মেম্বার তো বাড়িতে, তাই জন্য। তো মা আবার ভাইকেও খাওয়াতে গেল।
তারপর এদেরও খাওয়া দাওয়া শেষ হয়ে এসে পাঁপড় দিয়ে দিয়েছে, চাটনি দিয়ে দিয়েছে। তারপর লাস্টে বাবা গিয়েছে, বাবা বলছে আমিও খাইয়ে দেখাচ্ছি, তো বাবাও খাওয়াচ্ছিল। তো এইসব হাসি মজা করে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর সন্ধেবেলা এখানে গায়ে হলুদের জন্য যে তত্ত্ব পাঠানো হয় সেগুলো সাজাতে বসে পড়িয়েছিলাম সবাই মিলে। তো সকলেই হেল্প করছিল সাজাতে, এখানে সাজাসাজি হচ্ছে। তো এগুলো গায়ে হলুদে যাবে। নৌকো বানানো হচ্ছে শাড়ি দিয়ে, গায়ে হলুদের শাড়ি দিয়ে নৌকো বানানো হচ্ছে। তো দেখো ফাইনালি এখানে সমস্ত কিছু সাজানো হয়ে গিয়েছে তত্ত্বগুলো। তো এখানে মিষ্টি মাছ ফাছ এগুলো সকালবেলায় আসবে, সেগুলো এখানে রাখা ছিল না। বাকি বাদ শাড়ি টাড়িগুলো সব সাজানো হয়ে গিয়েছিল। অনেক রাত হয়ে গিয়েছে, তোমাদের দাদাভাইও চলে এসেছে। তো রাতের খাবারে ছিল আলু ভাজা, ভাত, ডাল, আলু পোস্ত, আলু পোস্ত, মাছ। তো ভিডিওটা এতটাই। Thanks for watching my video. আবার দেখা হচ্ছে গায়ে হলুদের একটা ভিডিও নিয়ে।